নমস্কার, আমি Sukanta Biswas, আর আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন। যারা এখনও পর্যন্ত আমাকে লাইক বা ফলো করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, লাইভ এবং ফলো করুন, যাতে করে আগামী দিন এই রাজ্যের যে বেকারদের কর্মসংস্থান ধ্বংস করা সরকার চলছে তাদের বিরুদ্ধে আরও লড়াইয়ের শক্তি পায়। আপনাদের থেকে শুধু এইটুকু সাপোর্টই আশা করব। আর আজকে যে বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই সেই বিষয়টা কতটা প্রয়োজনীয় আমার মনে হয় বাংলার মানুষ আজকে প্রত্যেকে জেনে গেছে যে আজকে পশ্চিমবাংলায় কর্মসংস্থান কি অবস্থা আছে। যদি আপনারা একটু যারা এখনকার সময়ে যারা চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে কোচিং সেন্টার ধরতে পারেন, অথবা যারা নিজেরা বাড়িতে বসে পড়াশোনা করছে তাদের কাছে একবার জিজ্ঞেস করবেন তো যে তারা কি ভাবছে, তারা কতটা অনিশ্চিত বা কতটা আনসার্টিনিটির মধ্য দিয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র আপনি যে কোনো একটা কোচিং সেন্টারে যারা প্রতিনিয়ত পড়ছে তাদের কাছে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন। এই যে দু হাজার ষোলো সালের যে এসএসসি হয়েছে এবং দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিল হয়েছে, বা তারপরের যে দু হাজার সতেরো সালে কর্মশিক্ষা শারীরশিক্ষা শিক্ষক নিয়োগ করা হয়েছে, অথবা তার একটু পেছনে দু হাজার চোদ্দো প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ করা, এই যে কিছু নিয়োগ হয়েছিল যে নিয়োগের মধ্যে দুর্নীতি হয়েছে বা দুর্নীতি করা হয়েছে এবং তারপরে টোটাল সিস্টেমটাই উঠে গেছে। অর্থাৎ একটা সময়ে প্রতি বছর এসএসসি হওয়ার আগে, মানে এসএসসি হবে তার ঠিক দু থেকে তিন মাস আগে একটা উৎসবের মতন আমেজ পরিবেশ তৈরি হতো। যারা সাবজেক্টের ওপরে বেশি দখল থাকতো তারা এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিত, আর যাদের সাবজেক্টের ওপরে কম দখল থাকতো কিন্তু অন্যান্য কম্পিটিটিভ এক্সামে যাদের দখল বেশি থাকতো তারা অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিত, যার মধ্যে পাবলিক সার্ভিস কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে গ্রুপ ডি এবং গ্রুপ সিতে নিয়োগ হতো। প্রচুর সংখ্যাটা একেবারে কম নয়, যথেষ্ট। তার পাশাপাশি যে সমস্ত ছোট সরকারি অফিসগুলো আছে, মানে আপনার এলাকার পঞ্চায়েত, আপনার এলাকার পৌরসভা, আপনার এলাকায় বিডিও অফিস, আপনার এলাকার এসডিও অফিস, আপনার এলাকার প্রশাসনিক ভবন, মহকুমা ভবন, এই সমস্ত জায়গাগুলোতে কিছু ক্লারিক্যাল পোস্টে, কিছু গ্রুপ ডির পোস্টে, কিছু স্টেনোগ্রাফার, টাইপিস্ট, এই ধরনের নিয়োগ হতো। ফলে চাকরি তো পেত যারা কোচিং সেন্টারে পড়াশোনা করছে বা করতো, তাদের তো একটা সামনে অপশান ছিল। আজকে রিসেন্টলি চার পাঁচ বছরে আপনারা একবার একটু খোঁজ নিয়ে দেখুন তো, সমস্ত দিকে ধ্বংস হয়ে গেছে।
এখন প্রশ্ন করতেই পারেন যে এই কথা আমি কেন বলছি? তার কারণ হচ্ছে আজকে যারা বড় হচ্ছে বা যারা আজকে অলরেডি বড়, তাদের কাছে কি ভবিষ্যৎ আমরা দিতে পেরেছি? আমরা মানে আমরা যারা বড় হয়ে গেছি। এবার আমরা কেন দিতে পারছি না? কারণ সরকার এখানে চাইছে না। সরকার কেন চাইছে না? তার কারণ সরকার জানে যদি এই বিপুল পরিমাণ কর্মসংস্থান বা চাকরি দিতে হয় তাহলে তাদের বেতন মাফিক এবং তাদের ডিএ বাবদ যে টাকা খরচ করতে হবে, তাতে করে যে ভাতাগুলো দেওয়া হয় মূলত ভোটগুলোকে কেনার জন্যে, সেই ভাতাগুলো বন্ধ হবে। যার মধ্যে ওই ক্লাবের অনুদান থেকে শুরু করে আপনার মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে যে টাকা বা বিভিন্ন ছোট ছোট যে স্কিমগুলো আছে, কেউ মারা গেলে তাকে দু হাজার টাকা শ্মশান কাজের জন্য, বা কেউ দুর্গাপুজো কালী পুজো করলে তাদেরকে কিছু টাকা অর্থ পাইয়ে দেওয়া, বা যারা মুসলিম ধর্মের মানুষ আছেন তাদের যারা বিভিন্ন এই ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত থাকেন তাদের কিছু টাকা পয়সা পাইয়ে দেওয়া, এই যে বিভিন্ন ধর্মের মানুষকে ইনস্ট্যান্টলি কিছু টাকা পয়সা পাইয়ে দেওয়া মাধ্যমে সরকারের ভোট তৈরি করার একটা কৌশল, এই জায়গাতে ধাক্কা খাবে। ফলে রিক্রুটমেন্ট সিস্টেম টোটালটা বন্ধ। তাহলে যে লোকটি আজকে তৃণমূলের ঝান্ডা নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে তৃণমূলের মিছিলে যাচ্ছে এবং মিছিলের শেষে বাড়ি ফেরার সময় মনের মধ্যে একটা হতাশা নিয়ে বাড়ি ফিরছে, যে বাড়ি ফিরে তার ছেলে যখন তাকে জিজ্ঞেস করবে যে বাবা তুমি তৃণমূলের মিছিলে গেছিলে, সেই তৃণমূল যে তৃণমূল আমার চাকরির ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, এই হতাশা নিয়ে বাড়িতে ফেরে, কিন্তু কি করবে বলুন তো? ওই ব্যক্তি তৃণমূলের মিছিলে না গেলে তিনি যে হকারি করেন সেই হকারিটা করতে পারবেন না। কারণ যে এলাকায় তিনি হকারি করছেন সেই এলাকার যিনি প্রভাবশালী নেতা তিনি বলে দিয়েছেন তৃণমূলের মিছিলে যেতে হবে, আর তৃণমূলের মিছিলে না গেলে তুমি হকারি করতে পারবে না। ফলে এইভাবে গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষগুলো, যারা অস্থায়ী শ্রমিক, তাদেরকে কাজ চলে যাওয়ার ভয় দেখিয়ে শাসক দল তারা ভোটটা করিয়ে নিচ্ছে। তাদের সবাই লোক জোগাড় করা থেকে শুরু করে তাদের লোকাল বডি নির্বাচনগুলো তারা করিয়ে নিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই ভোটটা করিয়ে নেওয়া বা এই যে শাসক দলের মিটিং মিছিলে লোক জোগাড় করা, এই সমস্ত কিছু করার পর এন্ড অফ the day আমরা কি পেয়েছি বলুন তো? আমরা কোনো নতুন কর্মের ব্যবস্থা পেয়েছি? আমরা কি তরুণ প্রজন্মের কাছে কোনো বিকল্প চাকরির ব্যবস্থা করতে পেরেছি? আমরা কি কোনো বহুমুখী প্রকল্প ব্যবস্থা করতে পেরেছি যার মাধ্যমে জমির পরিমাণ না বাড়িয়ে উৎপাদিত ফসলের পরিমাণ বাড়ানো যায়, উৎপাদিত ফসলের গুণগত মান বৃদ্ধি করা যায়? আমরা কি কৃষকদেরকে একত্রিতকরণ করে তাদেরকে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষবাস করার জন্য প্রশিক্ষণ দিয়ে সরকারি সহযোগিতার মাধ্যমে সেই চাষের পরিবেশ তৈরি করতে পেরেছি, যাতে করে কৃষকদের অনেক বেশি পরিমাণ তারা ফসল উৎপাদিত করতে পারে, গুণগত সম্পন্ন? এই কাজগুলো কাদের করার কথা? এই কাজগুলো সরকারের করার কথা। কোন সরকার? এই কাজগুলো রাজ্য সরকারের করার কথা। তাহলে রাজ্য সরকারের কাজ কি? রাজ্যের দশ কোটি মানুষের কাছে কোনো নতুন কর্মসংস্থানের দিশা, নতুন কোনো কাজের দিশা দেখাতে একশো শতাংশ ব্যর্থ। কেন বলছি? তথ্য দেবেন, একশো দিনের কাজের পরিসংখ্যান দেবেন, অনেক কিছু বলবেন, কিন্তু যিনি এই ভিডিওটা দেখছেন তিনি একবার নিজের বিবেককে প্রশ্ন করুন যে আপনি যা করে সংসার চালান সেই কাজে রাজ্য সরকার কতটা সহযোগিতা করেছে আপনাকে, বা রাজ্য সরকারের তরফ থেকে আপনি কি বেনিফিটেড হয়েছেন। অর্থাৎ ধরুন বাম আমল চৌত্রিশ আর তৃণমূলের পনেরো, এই পঞ্চাশ, ফর্টি নাইন ইয়ার্স, একটা বিরাট জেনারেশন, একটা মানুষের জন্ম, মৃত্যু, বিয়ে সব কিছু হয়ে যায় এর মধ্যে। এই যে এত বছর একটা সময়, সেই সময়ে শাসক দল বা সরকারের পক্ষ থেকে কোন সিদ্ধান্তের কারণে আপনার আর্থসামাজিক পরিস্থিতির উন্নয়ন ঘটেছে? কি আছে ভেবে দেখুন, কিচ্ছু পাবেন না। আপনি যদি কোনো ঠিকাদারি করেন, সেই ঠিকা ঠিকাদারিটা করছেন আপনার পুঁজির ওপরে দাঁড়িয়ে। আপনি যদি ছোট্ট কোনো একটা দোকান চালান, সেই দোকানটা কিনেছেন আপনার টাকায়, সেই দোকানে মাল তুলেছেন আপনার টাকায়।
কিন্তু লোকাল পঞ্চায়েতকে আপনি ট্যাক্স দিয়ে ব্যবসা করছেন। লোকাল পঞ্চায়েত বা লোকাল সরকার আপনাকে কোনো ভর্তুকি দেয়নি। ফলে এই সরকার পনেরো বছর থাকুক আর দেড়শো বছর থাকুক, আপনার কি লাভ হয়েছে? আজকে দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে, তাতে করে মাসে দশ হাজার টাকাও যদি কেউ ইনকাম করে, তাতেও সংসার চালাতে গেলে খুব কষ্ট হয়, যদি তিনজনের ফ্যামিলি মেম্বার থাকে। সেখানে এই রাজ্যে বসবাস করে যদি কারোর কোনো জমি নিজস্ব না থাকে, যদি কারোর পৈতৃক সম্পত্তি না থাকে, যদি কারোর অঢেল ব্যাংক ব্যালেন্স না থাকে, শুধু নিজের শিক্ষা, নিজের জ্ঞান, নিজের বুদ্ধি, এই সমস্ত কিছুর মাধ্যমে এই রাজ্য সরকারের দৌলতে দশ হাজার টাকা মাসে ইনকাম করতে গেলে কোন পদ্ধতিতে আপনারা যাবেন? একটা শিক্ষিত ছেলের কথাই বলুন, তাকে টিউশন পড়াতে হবে। এবার টিউশনটা পড়াচ্ছেন নিজের মেধাকে কাজে লাগিয়ে। সরকারের ভূমিকা কী আছে? সরকার কি আপনাকে রেট ঠিক করে দিয়েছে বা বেতন ঠিক করে দিয়েছে? না। আপনি যদি পড়াতে ভালো পারেন তবে আপনি টাকা পাবেন, ভালো না পারলে আপনি টাকা পাবেন না, আপনি যতই মেধাবান শিক্ষক হন না কেন। ফলে কি কি বিকল্প কি কর্মসংস্থান দিতে পেরেছে? অন্য সমস্ত কিছু আমি ছেড়ে দিলাম। একটা সরকার চলে বা প্রতিষ্ঠিত হয় বা সরকার চলতে থাকে, সেই সরকারের যারা প্রজা, সেই প্রজাদের বা সাধারণ নাগরিকের এই আর্থিক গ্যারান্টিটা দেওয়ার জন্যে কাজ করতে মানুষ প্রস্তুত, মানুষ কাজের উপযোগী। যে কোনো রকমের তথ্য প্রযুক্তিগত থেকে শুরু করে কারিগরি বিদ্যা থেকে শুরু করে চিকিৎসা বা সাধারণ কাজের প্রত্যেকটা ক্ষেত্রেই প্রশিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু প্রশিক্ষিত মানুষকে কাজে লাগানোর জন্যে সরকারি কোনো পদক্ষেপ নেই, তাই কোনো ডেভেলপমেন্ট নেই। ফলে অন্য কোনো ভাবনা নয়, শুধু এই অ্যাঙ্গেল থেকে ভাবুন, তাহলেই আপনার সিদ্ধান্ত হবে যে এই সরকারকে রাখার কোনো মানে হয় না। ফলে সিদ্ধান্ত নিন, প্রকাশ্যে সিদ্ধান্ত না নিতে পারলেও ভেতরে সিদ্ধান্ত নিন, সরকারকে উপড়ে ফেলুন। নমস্কার।